ফিরে এলাম বিরতির পর। এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম বাংলার পুজো। এবার একটু ফিরে আসবো রাজ্যে। এ রাজ্যে রীতিমতো পুজোর কেনাকাটা জমে উঠেছে। পুজোর ইতিমধ্যেই কেনাকাটা জমে উঠেছে। রাজধানী agartala য় মানুষের ভিড় চোখে পড়ার মতো। পাশাপাশি হ্যান্ডমেড অলংকারের চাহিদা কিন্তু দিন দিন বাড়ছে। সামনেই পুজো, সেই উপলক্ষে হ্যান্ডমেড যে সমস্ত অলংকার রয়েছে তার চাহিদা বাড়ছে এবং সেগুলি কেনার জন্য ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। আমাদের প্রতিনিধি অঙ্কিতা সেখান থেকে কি প্রতিবেদন তুলে ধরছেন একবার দেখাবো।
পুজো মানেই বাঙালিদের জন্য সব থেকে বড় উৎসব, পুজো মানেই কেনাকাটা। তাই এবার রাজ্যে বিভিন্ন স্টলে কেমন কালেকশন রয়েছে সেই বিষয়গুলি কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরছি। তবে আজ আমরা চলে এসেছি প্রেস ক্লাবে এবং এখানেও শাড়ি থেকে শুরু শুরু করে বিভিন্ন চুড়ি থেকে শুরু করে লিপস্টিক, একাধিক কালেকশন, অর্থাৎ মেয়েদের পুজোর যে শপিং করতে যা যা প্রয়োজন সবটা নিয়েই কিন্তু এবার দেখতে পাচ্ছি আমরা একটা বিশাল এক্সিবিশন। আমরা প্রত্যেকের সাথেই কথা বলবো যে এবারের পুজোর আকর্ষণ কি থাকছে। আমি দেখতে পাচ্ছি এখানে কটনের বিভিন্ন শাড়ি রয়েছে। তো পুজো কালেকশন শুরু হয়ে ঢুকে গেছে, এখন বহু মানুষ আসছে। কেমন পাচ্ছেন বা কোন শাড়ি সব থেকে বেশি চাহিদা রয়েছে?
চাহিদা বলতে কটনের তো একটা পিওর কটনের একটা আলাদা চাহিদা আছে, রেশম কোটার উপর অ্যাপ্লিক, হাতের যে কাজের জিনিসগুলো এগুলোর আলাদাই একটা চাহিদা আছে। তাছাড়া মাসলিনের খুব ভালো একটা ডিমান্ড আছে, তসরের ভালো ডিমান্ড আছে, পিওর সিল্কের ওপর পেন্টিংয়ের বড্ড ডিমান্ড আছে। তো বিভিন্ন ধরনের এরকম এই শাড়ি, হ্যাঁ পিওর জামদানির ওপর ভালো একটা ইয়ে আছে, মানে লোকেদের একটা ইয়ে আছে, মানে নজর আছে যে এবার কিনতেই হবে হয়তো, ওরকম একটা।
এই প্রথম এখানে বসা নাকি এর আগেও পুজোতে এসেছে?
না না, আমরা এখানে প্রত্যেক বছর দুটো করে আমাদের এক্সিবিশন হয়, একটা হয় চৈত্র সেল, আরেকটা হয় আমাদের পুজোর আগে।
গত বছরের তুলনায় এবছর কেনা বেচা বেশি না কম?
গত বছর বেশি ছিল,
গত বছর বেশি ছিল,
গত বছর মানে অনেকটাই ডিফারেন্স সত্যি কথা বলতে।
গত বছরের তুলনায় একটু হলেও কমেছে। আমি একটু এই দোকানটায় যাব, কারণ আমি জানি যে মেয়েদের পুজো মানেই কিন্তু চুড়ি কেনা, মালা কেনা, এই সমস্ত দিকে কিন্তু যথেষ্ট নজর থাকে। এবং আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক মেটাল থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটির এখানে গলার রয়েছে, অলংকার রয়েছে এবং নিজের হাতে অনেকেই তৈরি করে তা বিক্রি করেন। তো আমি সেক্ষেত্রে প্রথমেই জানতে চাইবো আপনার কাছে যে আমি এত ভ্যারাইটি দেখছি, তবে সব থেকে চাহিদা কোনটার বেশি?
কেমিক্যাল বিটসের চাহিদাটা বেশি।
একটু যদি দেখান আমাদের দর্শকদের যে এটা কি।
এই যে এইগুলো এইগুলো এগুলো, তারপর এই হ্যান্ডমেডসের ফেব্রিকের কাজগুলো, এগুলি।
এই হ্যান্ডমেডসের আপনারা নিজেরাই করছেন না নিজেদের করা?
হ্যাঁ, এ আমাদের নিজেরই। হ্যাঁ, হুম।
কেমন দাম থাকছে এগুলো আর এগুলোর মধ্যে?
এগুলো থাকছে সাড়ে তিনশো, চারশো বা আড়াইশো এমন করে বিভিন্ন রেট।
আর হ্যান্ডমেড গুলো
হ্যান্ডমেডগুলো আড়াইশো, তিনশো এভাবেই থাকছে।
তো বছরের তুলনায় বেশি না কম?
এবার একটু বেশিই আছে।
একটু বেশি আছে। অর্থাৎ শাড়ির চাহিদাটা একটু কমলেও অলংকারের চাহিদাটা কিন্তু বেড়েছে। আমি সামনেই যাব এবং আমাদের tripura র বিভিন্ন পরনে বিভিন্ন বা আমাদের ত্রিপুরাবাসীরা যা পরতে পছন্দ করে, হোক পাতড়া বা হোক শাড়ি, বা এবার কিন্তু অনেকেই মেখলা পরতেও পছন্দ করে। তো সেক্ষেত্রে আমি বিভিন্ন কালেকশন দেখছি। এগুলি কি মেখলা?
আমার স্টলে যা আছে সব আসামিজ ট্র্যাডিশনাল মেখলা চাদর। তো এখানে
আমরা tripura য় থাকি, কিন্তু tripura থেকে অসমের যে সংস্কৃতিকে নিজেকে আপন করে নেওয়া, সেক্ষেত্রে চাহিদা কেমন থাকছে?
প্রচুর চাহিদা, গত বছর থেকে এবার তো আরো অনেক প্রচুর চাহিদা, মানে মেখলাটার খুব চাহিদা দিন দিন বেড়েই চলছে। আর
সিল্ক নাকি সুতির মধ্যে বেশি বিকোচ্ছে?
কটনটাই ম্যাক্সিমাম নিচ্ছে, কারণ গরমটা তো প্রচুর, তার জন্য কটনটাও মানে তারা ক্যারি করতে খুব ভালোবাসছে আর কি, সেই জন্য কটনটাই এখন সেল হচ্ছে ভালো।
এবার আমি যাব একটু সামনের দিকে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি রকমারি লিপস্টিক রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে। আমি দেখতে পাচ্ছি প্রচুর লিপস্টিক এবং মেয়েদের বাড়ি থেকে বেরিয়ে যাওয়া লিপস্টিক না দিয়ে বেরোনো এখন আর দেখা যায় না তেমন ভাবে। তো সেক্ষেত্রে কেমন চাহিদা রয়েছে?
লিপস্টিকের উপরে তো মেয়েদের একটা কমজোরি আছেই, তো এখানে চলছে মোটামুটি, তবে আগের পুজোতে একটু বেশি ভালো ছিল, এই পুজোতে একটু মানে চলছে মোটামুটি আছে, তাও তাও তবুও লিপস্টিক একটা দুটো মানে থাকলেও বাড়িতে মানুষ কিনেও মানে কিনে নেয়, কিন্তু এইবারে খুবই একটু কম।
একটু মন্দা চলছে একদমই।
হ্যাঁ।
অর্থাৎ আমরা কিন্তু দেখলাম যে একেবারে শাড়ি থেকে শুরু করে বিভিন্ন কসমেটিক্স এবং বিভিন্ন অলংকার নিয়ে কিন্তু একটা এক্সিবিশন হয়েছে, যেখানে ধীরে ধীরে লোক বাড়ছে। অনেকেই বলছে যে ব্যবসা গতবারের তুলনায় একটু কম ছিল, অনেকেই বলছে যে গতবারের তুলনায় এবছর ব্যবসা একটু বেড়েছে। অর্থাৎ হাতে গোনা কয়েকটা দিন, তারই আগে যদি আপনাকেও সেজে উঠতে হয় তবে অবশ্যই প্রেস ক্লাবে কিন্তু আসতেই হবে। ক্যামেরায় সম্রাটের সাথে আমি অঙ্কিতা, News Vanguard.
একেবারেই দেখলেন সেই প্রতিবেদন, আমাদের প্রতিনিধি অঙ্কিতা একদম সেই ছবি তুলে ধরলো বর্তমানে ঠিক পুজোর বাজারের কি অবস্থা রয়েছে। ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।